নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। আরে ভাই, আপনি ভুল জায়গায় এন্ট্রি নিয়েছেন। আমি আপনার গার্লফ্রেন্ড না, আমি তোহা, আপনার শত্রু। আপনার সাথে খালি ধাক্কা খাই। তোহা, আমি তোহা।
তোহা কাদা কাদা ফেস করে জোরে বলে। তোহা নামটা সুর টেনে বলে। মেঘের হুঁশ ফেরে, চোখ মুখ বাঁকিয়ে নেয় একবার। এক হাত তোহার কোমর থেকে তুলে কানে হাত দেয়।
ও তুমি?
তোহাকে ছেড়ে দিয়ে মাথা চুলকে বলে। তোহা কপালে ভাঁজ ফেলে তাকিয়ে আছে। রোমান্টিক রোমান্টিক চাহনি ছোঁয়া সব কিছুর গার্লফ্রেন্ড ভেবে করেছে। ভাবা যায় এরকম গার্লফ্রেন্ড পাগল ছেলেও হয়? না জানি কখন মা বা কাকিমণিকে গার্লফ্রেন্ড ভেবে ছড়িয়ে ধরে।
It's okay, আমি কিছু মনে করিনি। সারাক্ষণ গার্লফ্রেন্ডকে নিয়ে ভাবলে এমনটা হয় আমি জানি, এতে এত সরি বলার কিছু নেই।
ভাব নিয়ে লম্বা চুলগুলোর মধ্যে কিছু চুল সামনে আনতে আনতে বলে।
এক্সকিউজ মি, তোমাকে ওই শব্দটা কে বলল? কেউ বলেনি। আর মেঘরাজ কখনো ভুল করে না।
চুলগুলোতে হাত বুলিয়ে বলে মেঘ। তোহা ভেংচি কাটে।
হিরো সাহেব, থুক্কু, হিরো আলম সাহেব কখনো ভুল করে না, ঢং দেখে বাঁচি না।
বিড়বিড় করে বলে তোহা।
কি বললে?
তোহা মিষ্টি করে হেসে দিয়ে বলে।
কই কিছু তো বলিনি।
আবার মেঘের বুকে ধক করে ওঠে। হাসি মুখটা দেখে থেমে যায়। এই মেয়েটাকে মেঘকে পাগল করে দেওয়ার চিন্তাভাবনা করেছে নাকি?
আসি, হ্যাঁ মা ডাকছে। হ্যাঁ মা আসছি।
তোহা জামা উঁচু করে ধরেই দৌড় দিতে যায়। মেঘ হাত ধরে ফেলে। তোহা চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে যায়।
কি হলো, আবার আমার মধ্যে গার্লফ্রেন্ডকে দেখছেন নাকি?
মেঘের দিকে তাকিয়ে বলে তোহা। মেঘ হাত ছেড়ে চুলগুলো ছুঁয়ে দেয়। তোহা চোখ বন্ধ করে।
কেউ হেই কখনো চুল খুলে রাখবে না। নেক্সট টাইম দেখলে চুল কেটে দিব।
বলেই মেঘ চলে যায়। তোহা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে।
হনুমান একটা।
হালকা করে থ্রেট দিয়ে গেল।
বউ পাবি না তুই, আর তোহা কাউকে ভয় পায় না।
জোরে জোরে বলে তোহা।
দেখ না পিকগুলো কি সুইট এসেছে।
ক্যামেরা দেখতে দেখতে বলে শুভ। মেঘ এগিয়ে যায় শুভর দিকে।
কিসের পিক?
ক্যামেরাটা কেড়ে নিয়ে বলে মেঘ। ক্যামেরায় তোহা আর মেঘের রোমান্টিক কিছু পিক দেখে ভ্রু কুঁচকে তাকায় মেঘ। শুভ ততক্ষণে কান ধরে উঠবস করছে।
সরি ইয়ার, কত সুন্দর পোজ দিছিলি, তোর পিক তোলার লোভ সামলাতে পারি নাই।
এতদিনে একটা ঠিক কাজ করেছিস।
আলতো হেসে বলে মেঘ। শুভ এক লাফ দিয়ে মেঘকে জাপটে ধরে।
ছবিগুলো সুন্দর করে ফ্রেম করে আনবি সকাল হওয়ার আগেই।
সুমন আস্তে আস্তে চলে যায়। এই একটা মানুষ যে মেঘের খুশিতে সব থেকে বেশি খুশি হয়, প্রাণের বন্ধু মেঘে। মায়া আর আকাশকে একসাথে দেখতে ভালো লাগবে না তোহার, তাই তোহা একা একা নিজের মতো ঘুরছে, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছে। মেঘ ঘুরে ঘুরে সবসময় তোহাকেই দেখছে।
এসব কি হচ্ছে আমার সাথে? ঘুরে ফিরে চোখটা খালি এই মেয়েটার দিকেই কেন যাচ্ছে? চোখের আড়াল হয়ে গেলেই পাগল পাগল কেন লাগছে? হচ্ছেটা কি এসব?
মেঘ নিজে দুই হাত দিয়ে মাথা চেপে ধরে মনে মনে বলে,
আমায় ডেকেছিলেন?
বাবা রুমে ঢুকতে ঢুকতে বলে মেঘ। মেঘের বাবা আর দাদা বসে কিছু একটা নিয়ে কথা বলছিল।
এখানে আমাদের সাথে থাকতে পারবে না।
দাদা বলে ওঠে।
সম্ভব না।
মেঘ সোজাসাপটা বলে দেয়,
ঠিক আছে,
হাসতে পারো। বাবা গম্ভীর সুরে বলে।
তবে হ্যাঁ, তোহার বিয়ে ঠিক হয়ে গেলে এসো, একমাত্র বোন তোমাদের।
বাবার কথা শুনে বড় বড় চোখ করে তাকায় বাবার দিকে।
তোমার বিয়ে মানে? যেই মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে বিকালটা শেষ করলো তার বিয়ে? বুঝলাম না।
মেঘ কান খাড়া করে বলে।
তোহাকে বিয়ে দেব খুব তাড়াতাড়ি। তোহার বাবার সাথে কথা হয়েছে। তোমার দাদুর ইচ্ছা ছিল তোমার সাথে তোহার বিয়ে দেওয়ার, কিন্তু তুমি তো থাক, বাদ দাও। আমরা ছেলে পছন্দ করে ফেলেছি, ছেলের পরিবারও তোহাকে পছন্দ করেছে। খুব তাড়াতাড়ি ওদের বিয়েটা সেরে ফেলবো। তো তোমাকে অনুরোধ করছি, থেকো একমাত্র বোনের বিয়েতে। তোমার ফুফা ফুফি খুব খুশি হবে।
মুখের গম্ভীর ভাব বজায় রেখে বলেন মেঘের বাবা। বারবার বোন বলে সম্বোধন করা মেঘের একদম ভালো লাগছে না, তারপরও আবার বিয়ে।
কখন যাচ্ছ? খেয়ে যাবে তো?
দাদু বলে।
জানি না।
রাগ দেখিয়ে বেরিয়ে যায় মেঘ। বাবা দাদু হতভম্ব হয়ে তাকিয়ে থাকে, এরকম তো কখনো মেঘকে দেখেনি।
বাবা, বলছিলাম কি, তোহার সাথে মেঘের বিয়েটা দিলে।
মেঘের বাবার কথা শেষ হওয়ার আগেই দাদু বলে ওঠে।
তোমার ওই চরিত্রহীন বেহায়া ছেলের সাথে কি করে তোহার বিয়ের কথা ভাবো তুমি? আমার একমাত্র নাতনিকে আমি কখনোই ওর সাথে বিয়ে দেব না।
বলে তখনই গটগট করে বেরিয়ে যায়। মেঘের বাবা দীর্ঘশ্বাস ফেলে।
আমি ভুলেই গিয়েছিলাম, সত্যি তোহা মামুনির মতো এত ভালো একটা মেয়ে কখনো আমার বেহায়া ছেলে ডিজার্ভ করে না।
তোহার বিয়ে কথাটা বারবার কানে বাজছে মেঘে। যে মেয়েটাকে দেখে ও মুগ্ধ হয়েছে, যে মেঘের বুকে ধকধক যে মেঘের বুকে ধুক বুক বাড়িয়ে দেয়, সেই মেয়েটার বিয়ে হয়ে যাবে, এটা হতেই পারে না, হতে দেবে না মেঘ। ড্রেসিং টেবিলের সামনে বসে আয়নার দিকে এক মনে তাকিয়ে আছে তোহা। একটু আগে বাবা মায়ের ফিসফিসানি শুনতে পেয়েছে। বাবা মা ফিসফিসিয়ে বলছিল তোহাকে পাত্রপক্ষ দেখেছে আর পছন্দ করেছে, ছেলেকেও সবার পছন্দ হয়েছে, এখন খুব তাড়াতাড়ি ওদের বিয়ে দিয়ে দিবে। এটাই শুনেই তোহার মন খারাপ হয়ে গেছে। কবে দেখে গেছে সেটাও জানে না তোহা। চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করে মেঘ। তোহার মুখটা ভেসে আসে, কি সুন্দর হাসি। ভয় পেলে চোখ মুখ কুঁচকে ফেলে কতটা মায়াবী লাগে। ভয়ে ভয়ে কথা বলে, অজস্র মায়া আছে এই মেয়েটার মুখে।
হঠাৎ করে মেঘের একটা অদ্ভুত ইচ্ছে জাগে, এক পলক তোহাকে দেখার ইচ্ছে। সাহারা হোটেলেও যায়নি আজ। দুটো মেয়েকে আনা হয়েছিল, শুভকে বলেছে টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে। উঠে বসে মেঘ।
যাবো একবার, যাই একবার ঘুমন্ত মুখটা দেখে আসি। ঘুমালে কেমন লাগতে পারে?
চোরের মতো উকি ঝুঁকি মারছে মেঘ। বোঝার চেষ্টা করছে তোহা কি ঘুমিয়েছে নাকি জেগে আছে। রুমের লাইট অবশ্য অফ করা, কিন্তু ব্যালকনির লাইট অন, যার ফলে স্পষ্ট পুরো রুমটা দেখা যাচ্ছে। কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে তোহা, চুলগুলো খাঁজ ছাড়িয়ে ফ্লোরে পড়ে আছে। বিরক্ত হয় মেঘ। মেয়েটা কি চুলের একটু যত্ন নিতে পারে না? সব সময় এমন খুলে রাখে কেন? সুন্দর করে বিনুনি করে রাখতে পারে তো, না হলে খোপা করে বেলি ফুলের মালা দিল, বেশ লাগতো তাহলে। মুখটা বের করে ঘুমালে একটু দেখতে পারত, কিন্তু ইডিয়েটটা মুখ ঢেকে ঘুমোচ্ছে। নিজের ভাবনায় নিজেই বিরক্ত মেঘ। কই আগে তো অহরহ মেয়ে দেখেছে, মেয়েদের সাথে মিশেছে, কারো দিকে ভালো করে তাকায়ও নি পর্যন্ত। কিন্তু এরই মধ্যে কি এমন আছে যা মেঘকে মুগ্ধ করলো, চোখ ফেরাতে বাধা দিল। এখন আবার চোরের মতো মেয়েটার রুমের সামনে এনে দাঁড় করালো। কিছু তো একটা আছেই। মেঘ রুমে ফিরে আসে। এভাবে কারো রুমে ঢোকা ঠিক না, বাড়ির কেউ জানলে খারাপ হবে। মেয়েটাও হয়তো মেঘের উপর অসন্তুষ্ট হবে, রেগে যাবে, চলেও যেতে পারে এই বাড়ি থেকে। তখন তো আর দেখতেও পাবে না। অবশ্য মেঘও তো সকালে চলে যাবে ঢাকায়, এখানে তো ও পার্মানেন্টলি থাকতে আসেনি। দশ বছর আগে মেঘের যখন আঠারো বছর বয়স ছিল, তখন মেঘ বাবা থেকে তিন লাখ টাকা মূলধন নিয়ে জামা কাপড় বানানোর গার্মেন্টস দিয়েছিল। দুটো মেশিন আর দুইজন কর্মচারী নিয়ে ব্যবসা শুরু করেছিল। সেই ব্যবসা এখন মেঘকে টপ বিজনেসম্যান বানিয়েছে। পুরো বাংলাদেশে মেঘরাজ নামটা ছড়িয়ে দিয়েছে। সকাল সকাল আবার তোহা বায়না ধরেছে, বাসায় ফিরে যাবে। এখানে একটুও ভালো লাগছে না। নিজের বাড়ি গেলে ভার্সিটিতে যেতে পারবে, ফ্রেন্ড কাজিন সব মিলিয়ে মনটা ভালো থাকবে। কিন্তু এখানে একা একা রুমে বসে থেকে পুরনো কষ্টগুলো তাজা হয়ে যাচ্ছে। তোহার মা আর মামি কোনো কথা বলছে না। তোহার মায়ের পারমিশন ছাড়া এখান থেকে এক পাও নড়বে না, এটা জানে তারা।
ঠিক আছে যাও, তবে তোমার নানা ভাইয়ের থেকে পারমিশন নিয়ে তবেই যাবে।
মা বলে দেয়, তোহা খুশি হয়ে যায়। নানা ভাইকে ম্যানেজ করা খুব সহজ, কাঁদো কাঁদো ফেস করে বললেই যেতে দেবে। এক দৌড়ে বেরিয়ে যায়। যাওয়ার সময় আকাশের রুমে একবার উকি দেয়। আকাশের মায়া কালকে বউ ভাতের পরেই মায়াদের বাসায় গেছে। তোহা দীর্ঘশ্বাস ফেলে।
আঙ্কেল, আমি তোহাকে বিয়ে করব।
মেঘ বাবা, দাদা আর তোহার বাবার সামনে বলে ফেলে। সবাই কিছু জরুরি কথা বলবে বলে এক জায়গায় করেছে। সবাই কিছুটা চমকে তাকায় মেঘের দিকে।
তোহার বিয়ে আমরা ঠিক করে ফেলেছি।
কাট কাট গলায় বলে দেয় দাদু।
আমিও ঠিক করে নিয়েছি বিয়েটা তোহাকেই করব।
মেঘ নাছর বান্দা বাজখাই গলায় বলে দেয়।
আর আমি কারো থেকে পারমিশন চাইনি, জাস্ট জানিয়ে দিলাম।
কোনো রকম জড়তা ছাড়াই বলে দেয় মেঘ।
আমরা তোহার গার্ডিয়ান, তো আমাদের পারমিশন জরুরি।
আঙ্কেল, আমার কাছে টাকা আছে, বাড়ি গাড়ি সব আছে। আপনার মেয়ে ভালো থাকবে, সুখে থাকবে, রানীর মতো করে রাখবো। এবার আপনি ঠিক করুন কিভাবে আমাদের বিয়েটা দেবেন। মানুষজন জানিয়ে ধুমধাম করে নাকি আমি তুলে নিয়ে বিয়েটা করে নিব? ডিসিশন আপনার।
তেতে উঠে বলে মেঘের বাবা। ভনিতা না করেই কাট কাট বলে দেয় মেঘ। তোহার বাবা ঠিক কি বলবে বুঝে উঠতে পারছে না। মেঘকে ওনার একদম পছন্দ না, গুন্ডা ছেলে একটা। দুই দিন পর পরই টিভিতে নিউজ দেখা যায় মেঘরাজের লোকেরা অমুক জায়গায় আগুন জ্বালিয়ে দিয়েছে, তমুক জায়গায় দুটো লাশ পাওয়া গেছে, প্রমাণ না থাকায় আটক করা যাচ্ছে না মেঘরাজকে। তারপরও আবার মেয়ে বাজ, এরকম ছেলেকে উনি কখনোই নিজের একমাত্র মেয়ের জামাই বানাবে না। কিন্তু কথাটা মেঘের মুখের উপর বলার সাহস নেই। বার কয়েক ঢোক গিলে গলা ভিজিয়ে নেয় তিনি।
আপনার এই নিশ্চুপ থাকাটাকে আমি কি ধরে নিব? আপনি চাইছেন আমি তুলে নিয়ে বিয়ে করি?
উত্তর না পেয়ে পাল্টা প্রশ্ন করে মেঘ।
বাড়াবাড়ির একটা সীমা থাকে মেঘ। দু টাকা রোজগার করে নিজেকে কি মনে করো তুমি?
থেতে উঠে আঙ্গুল তুলে কিছুটা চিৎকার করে বলেন মেঘের বাবা।
দুই টাকা না কোটি কোটি টাকা। নিজেকে খুব বড়লোক মনে করি। আর আমি তোহাকে বিয়ে করেছি, এটা ফাইনাল।
তোহার বাবা কিছু বলার জন্য মুখ খুলছিল, তখনই দৌড়ে হাঁপাতে হাঁপাতে রুমটাতে ঢুকে তোহা।
না না ভাই, আমি বাসায় যাব এখন। আমাকে ভার্সিটির
পুরো কথা শেষ হওয়ার আগেই থেমে যায় তোহা। মেয়েকে এখানে বাবা মামা আর নানার সাথে দেখে ভড়কে যায় তোহা। সবাই কেমন গম্ভীর মুখ করে তাকিয়ে আছে তোহার দিকে। নিশ্চয়ই মেঘ তোহার নামে নালিশ দিতে এসেছে।
সরি, নক করে ঢোকা উচিত ছিল আমার।
মাথা নিচু করে অপরাধীর মতো করে বলে তোহা। মেঘ তোহার দিকে তাকিয়ে আছে। এলোমেলো চুলগুলো মনে হয় সকালে মাথা আঁচড়ায়নি, এলোমেলো চুলগুলো খোপা করে নিয়েছে। হালকা হালকা কাজল লেগে আছে চোখে। সদ্য স্নো নেওয়াতে স্কোর মিষ্টি একটা সুভাষ ভেসে আসছে মেঘের নাকে।
মামনি চলো, তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
মেঘের বাবা আলতো হেসে বলে। তোহা অবাক হয়, তবুও ভদ্রতা বজায় রাখতে আলতো হাসে।
চলো।
তারা দিয়ে বলেন উনি।
তোমার জামাকাপড় গুছিয়ে নাও।
নিজের পার্স খুঁজতে খুঁজতে বলে। তোহার বাবা নানা কোনো কথা বলছে না। তোহা যাওয়ার জন্য পা বাড়াতেই মেঘ তোহার হাত ধরে। সবাই বেশ বিরক্ত হয়। তোহা ভয় পায়। কপালে ভাঁজ ফেলে তাকায় মেঘের দিকে।
আমি কি বলেছি শুনতে পাননি আপনারা?
শক্ত কণ্ঠে গম গম করে বলে মেঘ।
ওর হাতটা ছেড়ে দাও।
দাদা বলে।
ছাড়ছি না, এক পা নড়বেও না এ বাড়ি থেকে, না হলে পা কেটে।
আর ওর?
তোহার দিকে তাকিয়ে দাঁত কটমট করে বলে মেঘ। তোহার চোখে পানি টলমল করছে। এসব কি হচ্ছে বুঝতে পারছে না। মেঘই বা সবার সামনে এভাবে হাত ধরে আটকে দিয়েছে কেন? হয়তো এখন গার্লফ্রেন্ডকে দেখছে, কিন্তু চোখটা তো একটু ডলে নিতে পারে। এভাবে বড়দের সামনে হাত ধরাতে তো তোহার অস্বস্তি হচ্ছে, লজ্জা লাগছে, সাথে ভয়ও হচ্ছে। এটা কে বোঝাবে এই দানবটাকে?